শবাগার। দূর দূরান্তের হসপিটাল থেকে লাশ এনে এখানে রাখা হয়। বেওয়ারিশ লাশ মাসের পর মাস, বছরের পর বছর পড়ে থাকলেও এসব লাশের খোঁজ নিতে কেউ আসে না কখনো। এসব লাশের দাফন হয় কি না, অথবা দাফন হলেও কে বা কারা করেন সেসবও জানা নেই কারোর। দাফন না হলে লাশগুলোর সাথে ঠিক কী হয়, কোথায় যায় এসব লাশ, কেউ বলতে পারে না। সার্বক্ষণিক দুজন গার্ড থাকার কথা থাকলেও ভয়ে রাতের বেলা তারা এখানে থাকে না। শুনশান গলি, নিস্তব্ধ নীরবতা, চারিদিক অন্ধকারে আচ্ছন্ন। শবাগারটি 3-4 কিলোমিটারের মধ্যে কোনো লোকালয় নেই। যারা ছিল তারাও চলে গেছে ভয়ে। লোকমুখে শোনা যায় গভীর রাতে শবাগারটি থেকে নাকি ভয়ঙ্কর সব আওয়াজ ভেসে আসে। মাঝে মাঝে শোনা যায় আত্মচিৎকার, প্রচণ্ড ভয়ঙ্কর আর বীভৎস সেসব আত্মচিৎকার। দীর্ঘ থেকে দীর্ঘতর হয় কান্নার শব্দ। এজন্যই রাতের বেলা নিঝুমপুর শবাগারের পাশের রাস্তাটা দিয়ে চলাচল করার সাহস হয় না কারোর। যদি ভুল করেও সন্ধ্যার পর কেউ ওই দিক দিয়ে যায় বা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাহলে সে আর প্রাণে বেঁচে ফিরতে পারে না। লোকমুখে প্রচলিত শবাগারের ভেতর থেকে নাকি গুম গুম আওয়াজ শোনা যায়। মাঝে মাঝে শোনা যায় জোরে জোরে অট্টহাসির শব্দ। কেউ কেউ বলেন এসব লাশ নাকি রাতের বেলা জীবিত হয়ে ওঠে আর একে অপরের সাথে কথা বলে, হেঁটে বেড়ায়। আর যারা নাকি অনেক বেশি শক্তিশালী তারা অন্য দুর্বল লাশেদেরকে খুবলে খায়, ছুরি দিয়ে কেটে কেটে ক্ষত বিক্ষত করে। লাশ ঘরের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে সেসব লাশের শরীরের বিভিন্ন অংশ। একদিকে চোখ, অন্যদিকে হাত, কোথাও বা পা পড়ে থাকে, কোথাও মস্তকবিহীন দেহ, কোনো দিকে কাটা মাথা যার চোখ বেরিয়ে আসছে কোঠর থেকে। একবার একটা চোর লাশ চুরি করার জন্য শবাগারে ঢুকেছিল। কিভাবে যেন বেঁচে ফিরেছিল চোরটা। সেই চোরটাই ওখান থেকে বেঁচে ফিরে বলেছিল শবাগারের ভেতরকার কাহিনী। সেই লোকটাই ভেতরের এসব লাশের ছিন্ন ভিন্ন দেহ এদিক ওদিক ছড়িয়ে থাকতে দেখে এসেছিল। স্থানীয় কয়েকজন দুঃসাহসী যুবক চোরটার কথা বিশ্বাস করল না, তাই নিজেরাই গিয়েছিল দেখতে। রাতে ওই যুবকদের সাথে ঠিক কী হয়েছিল তা কেউ জানে না, কারণ শবাগারের ভেতর থেকে তাদের ফিরে আসতে দেখেনি কেউ। ওদের লাশও পাওয়া যায়নি। কেউ কেউ বলে ওখানকার লাশেরা জীবিত হয়ে ছেলেগুলোকে মেরে খেয়ে নিয়েছে। এই ঘটনার পর অবশ্য নিঝুমপুর শবাগারটি পর্যবেক্ষণ করার জন্য পর্যবেক্ষক টিম এসেছিল শহর থেকে। তারা অবশ্য ওখানে গিয়ে কিছুই দেখতে পায়নি।